Hello friends, welcome back to my channel. ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন কিন্তু কোথাও যাওয়া ঠিক হয় না। তবে দীঘা আমি ছোটোবেলায় বাবার সঙ্গে গিয়েছিলাম, আর ছেলে মেয়ের মানত ছিল মাথায় শিবের মন্দিরে, তো সেখানে কিন্তু পুজো দিয়েই বাবার সঙ্গেই বাড়ি ফিরে গেছি। তো দীঘাতে সেভাবে থাকা হয়নি। তো যাই হোক, আমার হাজব্যান্ড হোটেলটা বুক করেছে, তো আমি ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড চারজন মিলে কিন্তু দীঘা পৌঁছলাম। আর নিউ দীঘাতে না গিয়ে ওল্ড দীঘাতে ছিলাম। তো সেখান থেকে আমি গেলাম চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে, কারণ আমার ছেলে যখন ছোট ছিল আমার শাশুড়ি মা মানত করেছিল যে সোনার বেলপাতা দিয়ে শিবের কাছে পুজো দেবে। তো শাশুড়ি মা আজ আমাদের মাঝে নেই, কিন্তু ওনার মানতের জন্য আমরা সবাই মিলে কিন্তু পুজো দিতে গেলাম চন্দনেশ্বর মন্দিরে। তো পুজো দিলাম যথারীতি, খুব ভালো লাগলো। অনেক বছর আগে গিয়েছিলাম। তো চন্দনেশ্বর মন্দিরে অনেকটা চেঞ্জ হয়েছে, আর পুকুরের ঘাটটা অন্যদিকে করেছে। তো যাই হোক, ওখান থেকে ঘোরার পথে সমুদ্রের পাড় দিয়ে আসলাম, ভালোই লাগছিল। আর দীঘার লুকটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ পাড় এত সুন্দর করে বাঁধানো তৈরি করেছে যে সেখানে অনেকজন বসে সমুদ্রের পাড়ে এই সুন্দর অপরূপ দৃশ্যটা দেখতে ভালো লাগবে। আগে বসার জায়গা ছিল না এতটা, তো পাড় বরাবর বেশ সুন্দর জায়গা করেছে। তারপর চলে এলাম খেতে। তো একটা হোটেলে ঢুকেছি, আর আমরা তো বাঙালি, দুপুরে ভাত না হলে চলবে না। তো ভাত ছিল খাবারের মেনুতে, আর মাছের আইটেম নিয়েছিলাম, সবজি ভাজা, ডাল, এই ছিল দুপুরের খাবার। হোটেলে খাবারটা কিন্তু একদমই আমার পছন্দ হয়নি। তো যাই হোক, খেতে হবে যখন, খেতে বসে গেলাম সবাই মিলে। খাওয়া কমপ্লিট। তারপর এতটা জার্নি করে গেছি, তারপর কিন্তু হোটেলেই রাতে রেস্ট নিয়েছি। পরের দিন সকালে হাজব্যান্ড বলল মোহনায় চলো, তো গেলাম মোহনাতে। মাছ সকাল সকাল মাছ ধরা দেখব, এবং যে মোহনাতে ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছের আড়ত আছে, ওখানে কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে যাবে বলল। তো ওখানে গিয়ে পৌঁছলাম, আর সত্যি এতটা পরিমাণ ভালো লেগেছিলো যে জাল থেকে মাছ তোলার পর সমস্ত রকমের নদীর মাছ হাতে নিয়ে আমি দেখলাম, সবগুলোই কিন্তু জ্যান্ত ছিল। তো ওখান থেকে গিয়ে আমি বললাম একটা ছবি তুলব, তো ছবি টবি তুলে আবার আমি অটো করে চলে এলাম। তারপর সকালে ব্রেকফাস্ট করলাম, করার পর আবার সমুদ্রে গেছি, কারণ সবাই সমুদ্রে স্নান করব বলে গেছি, কারণ সমুদ্রের স্নানটা না করলে আমাদের মনে আফসোস থেকে যাবে। তো ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই মিলে সমুদ্রের বাইরে গেছি, আর আমি বসেছিলাম, আর ছেলে মেয়ে আমার হাজব্যান্ড তিনজনই স্নান করছিল। তো একজন তো একজন বসতেই হবে, তো মানি পার্স থাকে, জলের বোতল, জুতো লক্ষ্য রাখার জন্য একজন অন্তত থাকতে হবে। তো আমি বসেছিলাম, তারপর হাজব্যান্ড বসলো, তারপর আমি আবার সমুদ্রে স্নান করলাম, করে তারপর হাঁটতে হাঁটতে কিছুটা দূর যাওয়ার পর বললাম যে আর হাঁটতে পারবো না, তো নিয়ে অটো করে চলে এসেছি। এসে রেস্ট নিয়ে আবার বিকেলবেলা গেছি যে জগন্নাথ মন্দির হয়েছে দীঘাতে, দেখতে যাব। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর দেখতে যেরকম পুরী ধামের মতো সে তেমন নয়, তবে জগন্নাথের মন্দির বলে প্রতিষ্ঠিত করা হয়েছে, তার জন্য ভালোই লাগছিল। আর পরিবেশটাও খুব সুন্দর। আর এখানে জগন্নাথের মন্দির হয়েছে এবং সমুদ্র একটা দৃশ্য আছে, তো সেখানে গেলে কিন্তু সবারই মন ভালো লাগবে। তো দেখে তারপর পাড় বরাবর অন্ধকার হয়ে আসছিলো, তো ওখান থেকে হাঁটতে হাঁটতে চললাম। তারপর আমার হাজব্যান্ড বললো কী খাবে চলো, তো আমি বললাম দীঘাতে কোনো খাবারই ভালো লাগে না, বিশেষ করে মাছের আইটেমে দেখছি যে প্রিজার্ভ করা আছে মাছগুলো, ওইগুলো তো আমি খাবোই না। তো ওল্ড দীঘাতে বিকেলবেলা এতটা পরিমাণ লোক থাকে, মানে পুরো মেলার মতো, প্রচুর পরিমাণে লোক পাড়ে বসে আছে, দোকান বাজার, অনেকটা আনন্দ, মানে খুব ভালো লাগলো। তারপরের দিন সকালবেলা বাড়ি চলে আসবো, তো আমার মেয়েকে বললাম চল সমুদ্রের পাড় থেকে একটু ঘুরে আসি, কারণ সমুদ্রটা সত্যি মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন ওখানে বসলেই মনটা অনেক শান্ত হয়ে যায়। তো ওখান থেকে গিয়ে তারপর আমি বাড়ি যাব চিন্তা করলাম, তো আবার সবাই মিলে বাড়ি চলে এলাম।